আগামীকাল আমাদের টিম আবার আসবে, এসে যদি ওরা দেখতে না পায় সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে।
স্যার একটা এটা হচ্ছে একদিনে বানাই দিতে পারে না ওয়েল্ডিং ওয়ালারা, আমি দেখছি রেডিমেড স্যার পাই নাই, পাইলে আমরা আনতাম।
রেডিমেডও পাওয়া যায়, বানা দিতে কিছুই লাগবে না,
এরা ওইটা বানায় আনছে এক পনেরো দিন ষোলো দিনের কমে দেয় না sir.
হবে না। তাহলে পনেরো ষোলো দিন দোকান বন্ধ থাকবে, আপনার বিক্রি করতে পারবেন না, এটা প্রসেস করতে পারবেন না। আপনারা ওখান থেকে দেখতে পাচ্ছেন না, বাস্তব চিত্র এখানে আসলে বোঝা যাবে। এই যে দেখতে পাচ্ছেন ময়লা আবর্জনা স্তূপ পড়ে গেছে, জীবাণুযুক্ত করে দিচ্ছে মুরগির সাথে। সিলানোর পর পরিষ্কার মুরগি, হান্ড্রেড পার্সেন্ট Hygiene মুরগিকে ওনারা এখানে জীবাণুযুক্ত করে দিয়ে দিচ্ছেন কাস্টমার কাছে, যান নিয়ে যা খান।
Zero one eight two eight
বলছে পাশে যেটি সেটি স্টিল, ওই যে এস এস পাইপ দিয়ে তৈরি করা, এস এস দিয়ে,
zero one eight two eight
কিন্তু ইনি এটা করছেন না। আপনার ওইটা ব্যবহার করতে পারেন, ওইটা এখানে নিয়ে আসে ব্যবহার করতে পারবেন, নিয়ে আসেন।
zero three one. এটার ভিতরে দাম যাইতো না, তখন মুরগির দামও জমা করলে নাইমা গিয়া কাস্টমারের শরীরে রক্ত ভরে যাবে।
না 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 সুযোগ নেই, ওইটা ব্যবহার করতে পারেন।
এটা ছোট তো, ওইটার মধ্যে তো মুরগি ছিল তুই স্যার
হ্যাঁ, তাহলে আরেকটা করেন।
করবো তো স্যার।
হ্যাঁ, দুই হাজার টাকা দিয়েছে সতর্কতামূলক।
আমার পিতার নাম হচ্ছে মাহমুদ মোল্লা।
এখান থেকে একটু হালকা বোঝা যায়
যা পুলিশ এসে খালা।
ও তৈরি করার পর আর পরিষ্কার করেনি কোনোদিন।
না,
কত করছে স্যার?
দুই হাজার।
কিন্তু বড় ব্যবসায়ী কিন্তু সবই তার,
হ্যাঁ, ও এটাও আপনার, এটাও তো আপনার লেখা আছে তো আলম, ওই যে সবগুলো Alam chicken house, proprietor Mohammad Alam, সবগুলো তো আলম লেখা আছে এই তিনটাতেই।
সবই ওনার।
স্যার এটা সাইনবোর্ড আর কি রূপচাঁদার কোম্পানি তো লাগাই দিছে আলম, এই যে দেন মাছের দোকানে লাগাইতে দিছে আলম চিকেন হাউস।
কারণ কি
এটা রূপচাঁদা কোম্পানি দিছে।
আমারটা?